হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জেনে গেছেন যে ন্যাশনাল অ্যাওয়ার্ড এই পার্টিকুলার ইয়ারে ঘোষণা করা হয়েছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড বাংলা সিনেমার ক্ষেত্রে পেয়েছে ডিপ ফ্রিজ ছবিটা, পরিচালক অর্জুন দত্তের ছবি, তনুশ্রী এবং আবির চট্টোপাধ্যায় সেই ছবিতে অভিনয় করেছেন। তো সেই ছবিটা তো আমার দেখা হয়নি, আমি একটু হতাশই সেটাকে কেন্দ্র করে। ছবিটা সুযোগ পেলে দেখে নেওয়ার চেষ্টা করবো অবভিয়াসলি। এখন তাছাড়াও শাহরুখ খান জওয়ানের জন্য পেয়েছে বেস্ট অ্যাক্টর, বিক্রান্ত মাসে পেয়েছে, করণ জোহার পেয়েছে রকি অর রানি কি প্রেম কাহানির জন্য, সাউন্ড ডিজাইনের জন্য অ্যানিম্যাল পেয়েছে এবং পেয়েছে সুদীপ্ত সেন কেরালা স্টোরির জন্য। আমি যেটাতে সারপ্রাইজড, আমি প্রচণ্ড বেশি শকড অ্যাকচুয়ালি। মানে বাংলাতে আমাদের রাজ্যে যদি আপনারা দেখেন, যাকে তাকে যে কোনো পুরস্কার দিয়ে দেওয়া হয়। আমাদের এখানেও, আমাদের স্টেটে আমি বলছি, পুরস্কার বিষয়টা আর কি বা এই অ্যাওয়ার্ড বিষয়টা আর কি সম্পূর্ণরূপে খিল্লিতে পরিণত হয়েছে। ওগুলোর আর কোনো ভ্যালিডিটি নেই। মানে লোকে পায় পায় ঠিক আছে, কেউ তার জন্য আলাদা করে যে না একটা অ্যাওয়ার্ড পেয়েছে রেসপেক্ট দিচ্ছে, সেরকম ব্যাপার নয়। পাবলিকও বুঝে গেছে এখন। আগে তবু একটুখানি সমালোচনা ঝড় উঠতো যে একে কেন দেওয়া হচ্ছে, ওকে কেন দেওয়া হচ্ছে। এখন মানুষ ধরে নিচ্ছে যে ভাই এরকম ভুলভালই দেওয়া হবে, কিছু করবার নেই, মানে এটা জাস্ট একটা গভর্নমেন্টের অ্যাওয়ার্ড হয়ে গেছে, আর কিছু মানে এটার কোনো ভ্যালিডেশনই নেই, মানে এটাকে ভ্যালিডেশন দেওয়ার প্রয়োজনও নেই। সমালোচনাও করো না, আলোচনা করো না, ও দিচ্ছে নিজের মতন, ও পাক, ও ঘরে সাজিয়ে রাখুক, কিচ্ছু যায় আসে না। শেষ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল অ্যাওয়ার্ড বিষয়টাও কিন্তু সেই জায়গাতে গিয়েই পৌঁছেছে। মানে আজকে সুদীপ্ত সেন পরিচালনার জন্য পাচ্ছেন একটা এমন ছবির জন্য যে ছবিটা মিস ইনফরমেশনে ভরা। অদ্ভুত ভাই, আমি তো অবাক হয়ে গেছি যে এই ছবিটা কী করে পেতে পারে। একটা ছবির মধ্যে যেখানে মিস ইনফরমেশন স্প্রেড করা হচ্ছে এবং সেটা কোর্টের তরফ থেকে বলা হয়েছে, এরকম নয় যে মানুষ বলছে, এটা পরিষ্কার রায় দেয়া হয়েছে। তার পরবর্তীতে কি করে সেই ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে সেটার জন্য পরিচালক, যেখানে অ্যাকচুয়ালি সেরকমভাবে কোনো ক্রাফট নেই। মানে আমি সমস্ত রকম পলিটিক্স সরিয়ে রেখে কিন্তু আজকের ভিডিও করছি। ওই পার্টিকুলার ছবিটা মিস ইনফরমেশন দেওয়ার পরেও যদি অ্যাকচুয়ালি একটা ভালো ছবি হতো, সেটা প্রোপাগান্ডা হোক না হোক আমার যায় আসে না, যদি একটা ভালো ছবি হতো তাহলে সেটাকে নিয়ে কোনো রকম কোনো আলোচনা সমালোচনার জায়গা থাকতোই না, পরিচালককে যদি দিয়ে দেওয়া হতো অ্যাওয়ার্ড। আজকে বিবেক অগ্নিহোত্রীকে কাশ্মীর ফাইলসের জন্য কোনো প্রবলেম নেই, কারণ ওই ছবিটা অ্যাকচুয়ালি ভালো ছবি, সেখানে একটা পার্টিকুলার ন্যারেটিভ রয়েছে, সেখানে পরিচালকের একটা পার্টিকুলার মাইন্ডসেট রয়েছে, তার একটা পলিটিক্যাল আইডিওলজি রয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সেই সময় আমার যে অসুবিধা ছিল ছিল, কিন্তু আমি তার পরবর্তীতে রিয়েলাইজ করছি যে ওয়েল অ্যান্ড গুড, ছবিটা ভালো তো আফটার অল, ছবিটা তো টেকনিক্যালি সাউন্ডেড, সেখানে তো পারফরমেন্সেস ভালো, স্ক্রিন প্লে তো ভালো, টেকনিক্যালি যখনই একটা ছবি ভালো অ্যাওয়ার্ড দেওয়া হতেই পারে। কিন্তু যখন একটা ছবি অ্যাকচুয়ালি ক্রাফটের দিক থেকেও আপনি যদি ভেবে দেখেন, পুয়ার ছবি, উইক ছবি, অ্যাকচুয়ালি ওই ছবিটা ভালো ছবি নয়, কিছু নেই, যারা সিনেফাইল তারা পরিষ্কার বুঝতে পারবে, সেটার জন্য বেস্ট ডিরেক্টর দিয়ে দেওয়া হচ্ছে। হাস্যকর এটা। আমাদের স্টেটের অবস্থা যেমন, দেশের অবস্থাও সেই দিকেই আর কি, মানে ওই একই একই খেলা। এটা বেসিক্যালি হয়ে গেছে যে কোটা, যে এটা এই ছবিটা হয়েছে তো আমাদেরকে দিতেই হবে, এছাড়া অন্য কোনো অপশান নেই, কোটার অ্যাওয়ার্ড। তো এর থেকে বেশি কিছু আমার এটাকে নিয়ে বলবার নেই সত্যি বলতে, শব্দ খরচ করাও অপ্রয়োজনীয় মনে করছি। এবং তার সঙ্গে সঙ্গে এখানে শাহরুখ খানকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে সেই অ্যাওয়ার্ডটাকে নিয়ে ক্রিটিসিজম অনেক আমি দেখতে পাচ্ছি হচ্ছে যে জওয়ানের জন্য শাহরুখ খান। দেখুন, আল্লু অর্জুন পুষ্পার জন্য যদি পেতে পারে তাহলে জওয়ানের জন্য শাহরুখ খান পেতে পারে। আর শাহরুখ খান অনেক এরকম ছবি রয়েছে যেখানে তার পারফরমেন্স ভীষণ ভীষণ ভালো, সে ডিজার্ভ করতো, কিন্তু তারপরেও পায়নি। অ্যাকচুয়ালি পাওয়া উচিত ছিল Chak De India, my name is Khan, Swades, কিন্তু সে পায়নি। এবারে সে পেয়েছে একটা এমন ছবির জন্য যে ছবিতে আপনি বলতে পারেন যে এর থেকেও শাহরুখ অনেক বেটার বেটার পারফরমেন্স দিয়েছে, কিন্তু সেগুলোর ক্ষেত্রে পায়নি। এবার এটাই হয়ে থাকে, যেটার জন্য মানুষ ডিজার্ভ করে সেটার জন্য পায় না, কিন্তু কর্মফল বলে তো একটা বিষয় আছে, সেটার জন্য না পেলে অন্য কোনো কিছুর জন্য যেটা হয়তো সেরকম নেক্সট লেভেলে কোনো পারফরমেন্স নয়, তারপরেও সে পেয়ে যায়। যদি বিক্রান্ত মাসিকে না দেওয়া হতো তাহলে আমি বুঝতাম যে অন্যায় হয়েছে একটা, কিন্তু আমার এখানে মনে হয় না যে শাহরুখ খান ডিজার্ভ করে ভাই, এত বছরের একটা কেরিয়ার, এত ভালো পারফরমেন্স রয়েছে, শাহরুখ খান তো অ্যাক্টার ভালো, এটা নিয়ে কারোর কোনো রকম মানে কোনো সন্দেহ নেই। অ্যাকচুয়ালি আমি জানকি বডিওয়ালার জন্য প্রচণ্ড খুশি, রানী মুখার্জির জন্য প্রচণ্ড খুশি যে বেস্ট অ্যাক্ট্রেস পেয়েছে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিটার জন্য, এবং সেই ছবিটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স ছিল, ছবিটাও আমার অ্যাকচুয়ালি ভীষণ পছন্দ হয়েছিল। রানী মুখার্জি টেরিফিক কাজ করেছিল, আপনারা এখনও আমার গিয়ে রিভিউ দেখে নিতে পারেন, আমি জাস্ট আমেজড হয়ে গেছিলাম তার পারফরমেন্স দেখে। তো সে ডেফিনেটলি ডিজার্ভ করে, মানে এখানে কিন্তু অনেক ডিজার্ভিং উইনার রয়েছে, একটা দুটো নিয়ে সমস্যা রয়েছে আমার সিনেমাটোগ্রাফির জন্য, এগেন মানে কেরালা ফাইলস ছবিটাকে দিয়ে দেওয়ার জন্য, কেরালা স্টোরি, ওই ফাইল স্টোরি এখন সব গুলিয়ে যায় সত্যি বলতে, একই তো অ্যাকচুয়ালি, তো গুলিয়ে যায়, তো কিছু করার নেই সেটা। কিন্তু আমার মনে হয় যে সিনেমাটোগ্রাফি ওই ছবিটা ডিজার্ভ করে কি আসলেই করে না, তো কিছু জিনিসপত্র একটু গন্ডগোল হয়েছে। আদার দ্যান that অনেকগুলো কিন্তু এখানে ডিজার্ভিং উইনার রয়েছে, সেটাও অবশ্যই মেনশন করতে হবে। ইনফ্যাক্ট জওয়ানের মধ্যে যদি আপনারা দেখেন, এটা উল্লেখ করতেই হবে, জওয়ান যে সমস্ত থিম নিয়ে অ্যাকচুয়ালি মানে কথা বলে ওই ছবির মধ্যে অ্যাটলি যে বিষয়গুলোকে তুলে এনেছিল, সেগুলোও কিন্তু কোথাও একটা মানে কাইন্ড অফ আর কি পলিটিক্সের সঙ্গে যেহেতু অনেকটা মেলানো মেশানো, এবং সেগুলোকে নিয়ে কোন ঘটনা থেকে ইন্সপিরেশন নিয়ে ওগুলোকে ডিজাইন করা, অ্যাটলির ওই প্লট পয়েন্টগুলোকে আনা, সেগুলো নিয়েও তো সেই সময় প্রচুর চর্চা হয়েছিল। শাহরুখ খানের ফোর্থ ওয়াল ব্রেক করা, তারপরেও যে শাহরুখ খানকে দেওয়া হয়েছে, এটা দেখেও কিন্তু ভালো লেগেছে। সেখানে কোথাও একটা কিন্তু নিউট্রালিটি দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে কিন্তু কোনো ধরনের পলিটিক্যাল অ্যাঙ্গেল খুঁজে পাওয়া যাচ্ছে না, এটাও সত্যি। মানে আমি শুধুমাত্র একটা দিক বলবো আর একটা দিক বলবো না, এটা আমি করতে পারবো না, যেটা মনে হচ্ছে দুটো দিকেই আমি সেটা শেয়ার করছি আপনার সঙ্গে, that's it. তো এটা বলে আমি সাম আপ করবো যে আমার একটা মিশ্র প্রতিক্রিয়া এবারে ন্যাশনাল অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে রয়েছে। তবে এরকমভাবে চলতে থাকলে কিছু অ্যাওয়ার্ড যেভাবে দেওয়া হয়েছে তাতে করে সেটা কিন্তু ক্রেডিবিলিটি হারাবে, অলরেডি হারিয়েও ফেলেছে অনেকটা, এর পরবর্তীতে আরও সেটা হবে, যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ডের সঙ্গে হওয়া উচিত না। এটা ফিল্মফেয়ার নয়, কোনো একটা পার্টিকুলার টেলিভিশন চ্যানেল তারা একটা অ্যাওয়ার্ড সেরেমনি করছে বছরের শেষে, যাকে তাকে দিয়ে দিচ্ছে, এটা তো সেটা নয়। তো সেক্ষেত্রে একটু ক্রেডিবিলিটি বজায় রাখার চেষ্টা করা উচিত। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।